নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে কবে কি ছুটি আছে, কবে amabosha, কবে পূর্ণিমা, কবে একাদশী, একাদশী পালনের সঠিক সময়, বিভিন্ন তথ্য জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস শুরু হচ্ছে বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পনেরোই অঘ্রাণ রবিবার, সেদিন অমাবস্যা তিথি। এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের পঁচিশে অগ্রহায়ণ বুধবার মোক্ষদা একাদশী। পারণের সঠিক সময় বারোই ডিসেম্বর অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের ছাব্বিশে অগ্রহায়ণ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে। চোদ্দোই ডিসেম্বর অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের আঠাশে অগ্রহায়ণ শনিবার ব্যাংক বন্ধ। পনেরোই ডিসেম্বর অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের উনত্রিশে অগ্রহায়ণ রবিবার পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চোদ্দোই ডিসেম্বর অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের আঠাশে অগ্রহায়ণ শনিবার বিকেল চারটে উনষাট মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে পনেরোই ডিসেম্বর অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের উনত্রিশে অগ্রহায়ণ রবিবার দুপুর দুটো একত্রিশ মিনিটে। সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের পয়লা পৌষ মঙ্গলবার পৌষ মাস শুরু। বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের ছয়ই পৌষ রবিবার শ্রী শ্রী সারদা মায়ের জন্মতিথি। পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের নয়ই পৌষ বুধবার ক্রিসমাস ডে, বড়দিন। এটি একটি সরকারি ছুটি। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের দশই পৌষ বৃহস্পতিবার সফলা একাদশী।
একাদশী পারণের সঠিক সময় সাতাশে ডিসেম্বর অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের এগারোই পৌষ শুক্রবার সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা ছয় মিনিটের মধ্যে। আঠাশে ডিসেম্বর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের বারোই পৌষ শনিবার ব্যাংক বন্ধ। তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের চোদ্দোই পৌষ সোমবার অমাবস্যা তিথি। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের পনেরোই পৌষ মঙ্গলবার নিউ ইয়ার্স ইভ এবং ডিসেম্বর মাস সমাপ্ত। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের অনেক ভিডিও এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। বিভিন্ন পঞ্জিকা, পাঁজি, বিভিন্ন ক্যালেন্ডারের ছুটির তালিকা, অমাবস্যার লিস্ট, একাদশীর তালিকা, বিভিন্ন রকম গল্প, সমস্ত কিছু পেয়ে যাবেন আপনি এই চ্যানেলের মাধ্যমে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।